রাজ্য সরকারকে বলবো তোমার এই পাগলা কুকুর সামলাও তোমার এই পাগলা কুকুর সামলাও নাহাই বাধ্য হব বাধ্য হব যেমন দেশের বিরুদ্ধে লাগলে তখন হাত তুলতে বাধ্য হব সংবিধানের বিরুদ্ধে লাগলে হাত তুলতে বাধ্য হবে না সুধিরে যাও সুধিরে যাও সবাই কাগা দিচ্ছ আলাদা বিষয় মোহাম্মদ সাল্লাম প্রত্যেকটা মুসলমান ইমানদারের চানের থেকেও বেশি কাছের দামি জিনিস আল্লাহ কোরআনে বলেছে তুমি চাইছো এদেশে হিন্দু মুসলমান অন্য ধর্মের সঙ্গে লাগাবে না না এটা ভারতবর্ষ এদেশের হিন্দুরা সম্প্রীতি প্রেমিক এদেশের আদিবাসীরা সম্প্রীতি প্রেমিক এদেশের খ্রিস্টানরা সম্প্রীতি প্রেমিক লড়াই হিন্দুর বিরুদ্ধে নয় আদিবাসী দলিতের বিরুদ্ধে নয় কোন ভারতীয় বিরুদ্ধে নয় আমাদের লড়াই সংবিধান বিরোধী কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই এ ঠিক বলছি না বল বলছে সে কোন আইন এমন হয় যেটা সংবিধানের পঁচিশ নম্বর ধারা মানুষকে ধর্মীয় স্বাধীনতা দিয়েছে তা ধর্মের প্রচারে স্বাধীনতা দিয়েছে তা ধর্মকে সে কিভাবে পালন করবে এ অধিকার দিয়েছে এই সংবিধানের ধারাকে সামনে রেখে কেউ যদি আমার সংবিধান বিরোধী ধর্ম বিরোধী কোনো কথা বলে তাকে আমরা মানছি না মানছি না মানছি না আই লাভ আই লাভ আই লাভ আই লাভ আত্মীয় বল লম্বই

অভ্যাসের দিনই যে বর্জনটা দিল এবং কি বলবো না দেখলে আপনারা বিশ্বাস করবেন ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটা দেখবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অভ্যাসের দিকে যে ভয়ানক বর্জনটা দিল চলো সেটা দেখে আসা যাক সূর্যকে তুলে দেখো মোহাম্মদ রসুল তুলে দেখিয়েছে অতএব সেই মোহাম্মদ রসুলের বিষয় লেগে নিজের নিজের দেশের নিজের নসলের ক্ষতি করবে না ফেরাউনকে দেখে শিক্ষা লও নমরুদকে দেখে শিক্ষা লও আবু জেলকে দেখে শিক্ষা লও সাত্তাদকে দেখে শিক্ষা লও সুদরে যাও সুধিরে যাও সবাই কাগা দিচ্ছ আলাদা বিষয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রত্যেকটা মুসলমান ইমানদারের জানের থেকেও বেশি কাছের দামি জিনিস আল্লাহ কোরআনে বলেছে দেশ আমাদেরকে রাইড দিয়েছে যদি কেউ আমার জানের উপরে আঘাত দেয় দেশ বলছে তুমি তাকে উপরে যান বাঁচাবার জন্য লড়াই করো অতএব কেন্দ্র সরকারকে জানিয়ে দিই তুমি আমার জানের দিললে দেশ যদি আমাকে লড়াই করার রাইট দিয়ে থাকে জানের থেকে পিয়ারা হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিআদমি বা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তাহলে কি হতে পারে এটা তুমি কিন্তু জেনে নাও মনে রেখে দিও তুমি চাইছো এ দেশে হিন্দু মুসলমান অন্য ধর্মের সঙ্গে লাগাবে না না এটা ভারতবর্ষ এদেশের হিন্দুরা সম্প্রীতি প্রেমিক এদেশের আদিবাসীরা সম্প্রীতি প্রেমিক এদেশের খ্রিস্টানরা সম্প্রীতি প্রেমী এদেশের দলিতরা সম্প্রীতি প্রেমী এদেশের এসসি এসটি সবাই মানব সবাই সম্প্রীতি প্রেমী সবচেয়ে বড় কথা আমাদের লড়াই হিন্দুর বিরুদ্ধে নয় আদিবাসী দলিতের বিরুদ্ধে নয় কোনো ভারতীয় বিরুদ্ধে নয় আমাদের লড়াই সংবিধান বিরোধী কেন্দ্র সরকারের বিরুদ্ধে লড়াই এ ঠিক বলছি না বলছি হাত তুলে বলে লড়াই হবে এ লড়াই চলবে এখানে দুঃখ লাগলো আর একটা ছোট্ট কথা বলতে লাগে উত্তর উত্তরপ্রদেশে যোগী যেমন তার প্রশাসন যেভাবে অন্যায় করেছে সবটাই আমরা শুনলাম আমার দুঃখের সাথে বলতে হয় আমার রাজ্যের দক্ষিণ চব্বিশ পরগানা ক্যানিংয়ে এক সন্ত্রাস গুন্ডা জালিম রয়েছে আপনারা সবাই জানেন নবী দিবসের মাহফিলে আসার ধরুন প্রায় দেড় দুশো মানুষের বাড়ির কারেন্টের দিয়েছে তালা মেরে দিয়েছে তাদের উপরে জুলুম করেছে তাই রাজ্য সরকারকে বলবো তোমার এই পাগলা কুকুর সামলাও তোমার এই পাগলা কুকুর সামলাও না হাই বাধ্য হব বাধ্য হব যেমন দেশের বিরুদ্ধে লাগলে তখন হাত তুলতে বাধ্য হবো সংবিধানের বিরুদ্ধে লাগলে হাত তুলতে বাধ্য হবেন না তখন বলবেন নাকি আইন রাইট দেয় নে আরে দেশের ওপরে কোনো কথা নয় যখন দেশের ব্যাপার আসবে তখন হাত তুলতেই হবে কেন দেশ বাঁচাতে হবে ঠিক তেমনি যিনি দেশকে প্রেম করা শিখিয়েছে সংবিধানকে মান্যতা দেশের আইন ব্যবস্থাকে শ্রদ্ধা করা যিনি শিখিয়েছেন তামাম পৃথিবীর তামাম কায়নাতের সুলতান হজরত পোফের মোহাম্মদ সাল্লা সাল্লাম তিনি বলেছেন দেশকে ভালোবাসো তিনার কথাই দেশকে ভালোবাসছি অতএব সেই রসুলের উপরে আঘাত দিলে রাজ্য সরকারকে বলবো পাগলা কুকুর সামলাও নাই বিপদ আছে তাই শেষ করার আগে দাদা হুজুরের একটা কথা বলে যায় এদেশ যখন ব্রিটিশ শাসন করছিল দাদা হুজুর বলেছিলেন ব্রিটিশ হুকুমত ব্রিটিশ হুকুমত কোরআন আমার সিনাতে হাদিস আমার ডান হাতে দেশের আইন আমার আইন আমার বাহাতে যদি তোমার আইন আমার কোরান হাদিসের বেখিলাপ হয় তাহলে তোমার আইনকে আমরা মানিনা তা দেখ এক আবু বাখান নয় লক্ষ লক্ষ আবু বাখার দিয়ে হলেও ইসলাম বিরোধী আইনকে মানব না সেই আবু বাখারের আপনারও আওলাদ আমিও আওলাদ আমরান আওলাদ আওলাদরাজকে সাক্ষী দিচ্ছি জমানার মোজাদ্দেদের দরবারে যদি আমার দেশে কোন আইন এমন হয় যেটা সংবিধানের পঁচিশ নম্বর ধর্মীয় স্বাধীনতা দিয়েছে তার ধর্মের প্রচারে স্বাধীনতা দিয়েছে তার ধর্মকে সে কিভাবে পালন করবে এ অধিকার দিয়েছে এই সংবিধানের ধারাকে সামনে রেখে কেউ যদি আমার সংবিধান বিরোধী ধর্মাবিরোধী বিরোধী কোনো কথা বলে তাকে আমরা মানছি না মানছি না মানছি না সে দেশের প্রধানমন্ত্রী হতে পারে আর যোগী হতে পারে আর রাজ্যের সিএম হতে পারে সম্মান নিবার চেষ্টা করুন সম্মান দেবো আর যদি না নিতে চান তাহলে আমরা সবই পারি ইনশাল্লাহ আপনারা সবাই একবার বলুন মোহাম্মদ আপনারা একবার উচ্চারণ করুন মোহাম্মদ সাল্লা সাল্লাহ খেয়াল কর দেখুন নবীন নাম লিলে দুই ঠোঁটে ঠোঁট ঠেকছে বলুন মোহাম্মদ আমার নবীন নাম চুমা না দিয়ে পৃথিবীর কেউ নিতে পারবে এমন মায়ের লাল আছে কি দেখাও তো দেখি মহান সরসটা জানে আমার বন্ধু তোমার পক্ষে হোক আর দুশ্মন হোক সব তোমার নামে চুমা আমি দিয়াবো তাই তোমার নাম রাখলাম মোহাম্মদ বলুন মোহাম্মদ সাল্লা সাল্লাম মোহাম্মদ বলুন আহমদ দেখুন ঠোঁটে ঠোঁট না লাগিয়ে কেউ উচ্চারণ করতে চুমা দিতেই হবে তুমি পক্ষে হোক আর বিপক্ষে হোক মোহাম্মদ রসুল সবার নেতা সর্বকালের সর্বশ্রেষ্ঠ সাহিংসা দোনো জাহানে সুলতান তিনি মানুষ জাতিকে অন্যায় অত্যাচার জুলুম রাহাদের খুন সন্ত্রাসী থেকে বাঁচাতে এসেছিলেন পোফেট হুজু আল্লাহ মহান সরসটা মানুষ জাতিকে বাঁচাবার জন্য যুগে যুগে পোফেট রসুল মেসেঞ্জার আওতার বিভিন্ন সংস্কৃতি আওতার বলে বিভিন্ন ভাষাই বলে মহামনীষীরা এসেছেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামারব মহামনীষী রসুল নবী পাইগুম্বর আওতার পফেট হাজারত মোহাম্মদ সাল্লাল্লাহ সাল্লাম আমি বলবো আই লাভ আই লাভ আই লাভ আই লাভ আই লাভ আফতুল আবুল্লাহফাই লাভ ফাইদ আফতুলুল্লাহ ফাইফ লাফাই লাফ ফাইফ আই লাভ আই লাভ আই লাভ আই লাভ ভারত বর্ষা ভারত বর্ষা ভারত বর্ষা ভারত বর্ষে সংবিধান ভারত বর্ষে সংবিধান ভারত বর্ষে সংবিধান আমার নবীন নারীদের অধিকার দিয়েছে এই জায়গায় ছোট্ট একটা কথা বলে নিলাম আজ আমার আদিবাসী ভুনেদেরকে রেখ করে টুকরো টুকরো করা হচ্ছে আমার রাজ্যে এবং মণিপুরে সব জায়গায় চলছে তাহলে বলুন এরা দেশ চালাতে এসছে না দেশবাসীকে লুটতে এসছে দেশবাসীকে বাঁচা বাছার মেসেজটা দিলাম খবরটা চিন্তা করবেন আমার হিন্দু ভাই আদিবাসী ভাই দলিত ভাই সাঁওতাল ভাই খ্রিস্টান সবাই আমরা ভাই ভাই আপনার বাবা তিনি আপনার আমারও তিনি প্রথম আমার পছন্দ ইসলাম মানি আপনার পছন্দ খ্রিস্টান আপনার পছন্দ হিন্দু আপনার পছন্দ সনাতন আপনার পছন্দ দলিত আপনার পছন্দ সান্না যার যেটা পছন্দ তার কাছে থাকুক গিয়ে আমার দেখার দরকার নেই পক্ষে বিপক্ষে বলার দরকার নেই কিন্তু আমরা সবাই এক বাবা মা থেকে শুরু হয়েছি পৃথিবীতে প্রথম একজন পুরুষ একটা নারী যার নাম আদম যার নাম হাওয়া আদম এসেছে আমার হিন্দুস্তানে মা হাওয়া এসেছে আরবে এই দুজন থেকে পৃথিবীতে মানব শুরু হয়েছে তাই আসুন আমরা ভাতৃত্বের সঙ্গে লড়ি চলি এই বিজেপি ফ্যাসিস চিন্তা সরকার আজকে আমাদের মধ্যে লাগিয়ে দিচ্ছে আমরা হুই হুই করছি আর ওইখানে দেশকে বিক্রি করছে চুরি করছে মালের দাম বার করছে এই করছে এই সব করে বেড়াচ্ছে অতএব এই জায়গায় বুঝবেন আর এখন আর কথা নয় কেন আমি দুঃখের সাথে আপনাদের হয়তো শোনার ইচ্ছা আছে কিন্তু আমাদের আমাদেরকেও মাথায় রাখতে হবে আমার প্রশাসন ভাইরা তাদেরও কিছু ডিউটি থাকে তাদেরও কিছু বাধ্যবাধকতা থাকে তাদের ওপরে কোনো থেকে কিছু খোঁজ খবর আসে অতএব তাদেরও যেন অসুবিধে না হয় এটাও আমাদেরকে